নমস্কার বন্ধুরা, আজ আমি এমন একটি বিশেষ দিনের কথা বলবো যা বহু মানুষের জীবনে বদল আনতে চলেছে। আর যদি আপনার নাম বা আপনার প্রিয়জনের নাম এস দিয়ে শুরু হয় বা বাংলার দন্ত স বা তালবস্য দিয়ে শুরু হয়, তাহলে আজকের ভিডিওটি একদমই আপনার জন্য। তেইশে জুলাই বুধবার, এই দিনটি শুধু আরেকটি সাধারণ দিন নয়। গ্রহের অবস্থান বলছে এই দিনে কিছু আশ্চর্যজনক সুখবর, নতুন সম্ভাবনা ও জীবনের মোড় ঘোরানোর মতো ঘটনা ঘটতে চলেছে। তবে শুধুমাত্র ভাগ্য নয়, আপনার নিজের কিছু কাজও এই দিনের সৌভাগ্য আরও বাড়াতে পারে। চলুন তাহলে জেনে নিন তেইশে জুলাই বুধবার আপনার ভাগ্যে ঠিক কী আছে। ভিডিওটি শুরু করার আগেই সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই নিজের শুভ নামটি কমেন্ট সেকশানে জানাবেন। এছাড়াও আপনার কোনো প্রিয়জন বা আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে অবশ্যই তাকে ভিডিওটি শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, প্রথমেই জেনে নিন তেইশে জুলাই দু হাজার পঁচিশ এই দিনের গ্রহের অবস্থান ঠিক কোথায়। এই দিনগুলিতে গ্রহগুলি বিশেষ কিছু যোগ হতে চলেছে যা সরাসরি এস নামের মানুষদের জীবনে প্রভাব ফেলবে। চন্দ্র থাকবে বৃশ্চিক রাশিতে, এর ফলে আবেগ, আত্মজ্ঞান ও সম্পর্কর দিক শক্তিশালী করবে। সূর্য থাকবে কর্কট রাশিতে, এর ফলে পরিবার, আত্মবিশ্বাস ও নিরাপত্তার দিকে টান থাকবে। এছাড়াও বুধ থাকবে সিংহ রাশিতে, এর ফলে যোগাযোগ, আত্মপ্রকাশ এবং সৃজনশীলতা বৃদ্ধি ঘটবে। শুক্র থাকবে কন্যা রাশিতে, প্রেম ও আর্থিক বিষয়ে সতর্ক ও সমতা আসবে। এছাড়াও বৃহস্পতি থাকবে মেষ রাশিতে, ফলে বড় সিদ্ধান্ত ও ভাগ্যের উন্নতি ঘটাতে সাহায্য করবে। শনি থাকবে কুম্ভ রাশিতে, ফলে পরিশ্রম ও অধ্যাবসানার ফল মিলবে। রাহু কেতু যথাক্রমে মেষ ও তুলা রাশিতে মানসিক দ্বন্দ্বের সঙ্গে সুযোগও সৃষ্টি করবে। এই অবস্থান থেকে বোঝা যায় আজকের দিনটি বুঝে শুনে কাজ করা, নিজের আবেগকে সামলে এগিয়ে যাওয়া এবং সঠিক যোগাযোগের মাধ্যমে নিজেকে তুলে ধরার জন্য আদর্শ।
এবার বলবো যে সুখবরগুলি আসতে চলেছে সেই সম্পর্কে। আজ আপনি অনেক দ্বিধা থেকে মুক্তি পেয়ে একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন। হয়তো চাকরির পরিবর্তন, সম্পর্ক বা জীবনে বড় প্ল্যান শুরু হতে পারে। এছাড়াও কর্মক্ষেত্রে সম্মান কিন্তু বৃদ্ধি পাবে আপনার। চাকরিজীবীদের জন্য আজকের দিনটি খুবই দারুণ। বস বা সিনিয়রদের কাছ থেকে প্রশংসা মিলতে পারে। কিছু ক্ষেত্রে বোনাস বা ইনসেন্টিভের খবরও আসতে পারে। এছাড়াও অর্থপ্রাপ্তির সুযোগ রয়েছে। আজ আপনার হাতে নতুন অর্থ আসতে পারে। হঠাৎ পুরনো কোনো লেনদেনের টাকা ফেরত পাবেন বা ব্যবসায় লাভের খবর আসবে। এছাড়াও প্রেমের নতুন আশা লক্ষ্য করা যাচ্ছে এই দিনে। যারা সম্পর্কে আছেন তাদের মাঝে বোঝাপড়া বাড়বে, আর যারা একা আছেন তাদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে। বিশেষত পুরনো বন্ধুত্ব প্রেমে রূপ নিতে পারে। এছাড়াও মানসিক শান্তি এই দিনে পাবেন। আজ এমন কিছু ঘটনা ঘটবে যা আপনার মনকে হালকা করে দেবে। যারা অনেক দিন ধরে মানসিক চাপে ছিলেন তারা একটা মুক্তির নিঃশ্বাস ফেলতে পারবেন। এছাড়াও পরিবারে আনন্দের খবর আসতে পারে। পরিবারে ছোটোখাটো কোনো আনন্দের ঘটনা ঘটতে পারে, কারো জন্মদিন, সাফল্য, পুরনো ঝগড়া মিটে যাওয়া ইত্যাদি। পারিবারিক সম্পর্ক কিন্তু মজবুত হবে এই দিনে। এছাড়াও শিক্ষার সাফল্য আসতে পারে। ছাত্রছাত্রীদের জন্য আজকের দিনটি বিশেষ শুভ। পড়াশোনায় মন বসবে, পরীক্ষায় সাফল্য পাওয়ার সম্ভাবনা থাকবে। এছাড়াও ভ্রমণের পরিকল্পনা হতে পারে। একটি ছোট ভ্রমণের সুযোগ আসতে পারে যেটা আনন্দের ও কাজে আসবে। বিশেষ করে অফিস বা ব্যবসায়িক ভ্রমণে নতুন যোগাযোগের সম্ভাবনা আছে। এছাড়াও নতুন যোগাযোগের সুযোগ লক্ষ্য করা যাচ্ছে। নতুন কাউকে চিনবেন যিনি ভবিষ্যতে আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সোশ্যাল মিডিয়া বা ফোনে এই সংযোগ আসতে পারে। এছাড়াও নিজের প্রতি বিশ্বাস আপনার খুবই বাড়বে এই দিন, অর্থাৎ তেইশে জুলাই বুধবার। আজ নিজের ওপর বিশ্বাস আসবে, আপনি নিজেকে বুঝবেন, নিজের লক্ষ্যে স্থির হতে পারবেন এবং এটা ভবিষ্যতে অনেক সফলতার ভিত্তি তৈরি করবে। এবার বলি কি করলে দিনটি আরও ভালো যাবে। সকালে উঠে পূর্ব দিকে মুখ করে প্রার্থনা করুন। ওং বুধায় নমঃ মন্ত্রটি এগারো বার জপ করুন, কারণ আজ বুধবার আর বুধ গ্রহ আপনার যোগাযোগ ও সাফল্যের প্রভাব ফেলবে। এছাড়াও নিজের দিনটি পরিকল্পনা করে শুরু করুন। আজ হঠাৎ করে কিছু করা ভালো নয়, আগে ভেবে সিদ্ধান্ত নিন। কারোর সঙ্গে খারাপ ব্যবহার না করুন। যাদের সঙ্গে আপনার সম্পর্ক খারাপ তাদের সঙ্গে ছোট করে হলেও কথা বলুন।
এটা ভাগ্য ফিরিয়ে আনবে। এছাড়াও সবুজ বা হালকা নীল রঙের পোশাক পরুন, এতে মন শান্ত থাকবে এবং ভাগ্য অনুকূলে আসবে। এছাড়াও দুপুরে একটি ফল খেয়ে তারপর কাজ শুরু করুন, এতে শরীর এবং মন দুই তাজা থাকবে। আর আজ স্বাস্থ্য খারাপ হলে মনোযোগ ভেঙে যেতে পারে। কি করা একদমই উচিত নয় এই দিনে, সেই সম্পর্কে একটু বলি। তর্কে জড়াবেন না। আজ যেহেতু বুধবার, কিছুটা দুর্বল, তাই তর্কে না জড়ানোই ভালো, বিশেষ করে পরিবার বা সহকর্মীর সঙ্গে। এছাড়াও কারো ব্যক্তিগত বিষয়ে নাক গলাবেন না, এতে সম্পর্কের অবনতি হতে পারে। এছাড়াও লোভ করে কোনো কাজ শুরু করবেন না। কারো কথায় ভুল সিদ্ধান্ত না নিন, নিজের অভিজ্ঞতা ও পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যান। বেশি রাত পর্যন্ত ফোন বা ইন্টারনেটে থাকবেন না। আজ মন একটু হালকা হবে, তাই এটাকে বিশ্রাম ও ঘুমে ব্যবহার করুন। এই দিনের শুভ রং একটু বলি, সবুজ, হালকা নীল ও সাদা। সবুজ হচ্ছে সাফল্য, যোগাযোগ ও শান্তি বজায় রাখবে। এছাড়াও হালকা নীল হচ্ছে মানসিক স্থিরতা, সমঝোতা বজায় রাখবে এবং সাদা হচ্ছে শুভ শক্তির বৃদ্ধি। এর ফলে কর্মে ফলপ্রসূতা লক্ষ্য করা যাবে। যে রং একেবারেই ব্যবহার করবেন না সেটি হচ্ছে লাল বা গাঢ় কালো, একদমই ব্যবহার করবেন না। শুভ সময় হচ্ছে সকাল নটা দশ থেকে দশটা তিরিশ। এছাড়াও দুপুর একটা কুড়ি থেকে দুটো পঁয়তাল্লিশ এই সময়টাও খুব শুভ এবং সন্ধ্যা পাঁচটা চল্লিশ থেকে সাতটা এই সময় পারিবারিক বা প্রেমিক প্রেমিকার সঙ্গে সময় কাটানোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং শুভ মুহূর্ত। অশুভ সময় হচ্ছে দুপুর বারোটা থেকে একটা। এই সময়ে কোনো নতুন কাজ এড়িয়ে চলুন। এবার আমি কিছু টিপস দেব, সেগুলো একটু মন দিয়ে শুনবেন। এক মুঠো তুলসী পাতা ও গোটা ধনে একসাথে বেটে সকালবেলা কপালে লাগান, মন শান্ত থাকবে। এছাড়াও পাঁচটি তাজা লেবু রাস্তার মোড়ে রেখে আসুন, ডান হাতে পিছন ফিরে না তাকিয়ে, নজর কেটে যাবে। এছাড়াও সন্ধ্যায় প্রদীপ জ্বালিয়ে ওং গণপতৈ নমঃ এই মন্ত্রটি এগারো বার বলুন, এতে কিন্তু বাধা কেটে যাবে। এবার রাতে শোবার আগে একুশ বার ওং শ্রী বুধায় নমঃ মন্ত্রটি জপ করুন, তারপরেই শোবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে এইচ নামে জাতক জাতিকাদের জন্য তেইশে জুলাই বুধবার কেবল একটি দিন নয়, একটি সুযোগ, একটি আশা। যারা বোঝে, যারা সময়ের কদর করে, তারা জীবনে এগিয়ে যেতে পারবেন বহুদূরে। ভালোবাসা, সাফল্য, শান্তি সব কিছুই ধীরে ধীরে আসবে যদি আপনি নিজে বিশ্বাস রাখেন নিজের ওপর এবং নিজের কর্মে। আজকের দিনটি কাটুক মঙ্গলময়, সুন্দর আর ইতিবাচকের সঙ্গে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না।
আবারও ফিরে আসবো আগামী দিনের আরও একটি ভবিষ্যৎবাণী নিয়ে। আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।